থ্রেট কালচার নিয়ে শুভেন্দু অধিকারী ও অর্জুন সিংকে জগদ্দলে কটাক্ষ করলেন সোমনাথ শ্যাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
থ্রেট culture নিয়ে যখন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, সেই সময় বিজেপির এই দুই নেতৃত্বকে জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি সোমনাথ শ্যাম। তিনি রাজ্যে এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে থ্রেট কালচারের জনক বলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে দায়ী করে বলেন,
আপনি কার কথা বলছেন থ্রেট কালচারের? আপনি যে দুটো নামের প্রশ্ন আমাকে করলেন, থ্রেট কালচার যদি কেউ জন্ম দিয়ে থাকে পশ্চিমবাংলার বুকে, তাহলে তো এই দুজনেই দিয়েছে। আমি বিধানসভাতে দেখি শুভেন্দু অধিকারী কথায় কথায় তিনি ধমকি দেন এবং কথায় কথায় সেখানকার কাগজপত্র ছিঁড়ে মানুষের মুখের উপরে স্পিকারের সামনে ফেলে দিয়ে চলে যায়। তো থ্রেট কালচার আজকের দিনে যদি কেউ করে তো সেটা তো অবভিয়াসলি শুভেন্দু অধিকারী। সে আবার থ্রেট কালচার নিয়ে কথা বলছে, আশ্চর্য ব্যাপার। মানে মানুষ নিজের দিকে তাকিয়ে দেখে না সে কি করে। আর আর একটি ব্যক্তির যার নাম নিলেন, আমি এখন তার নামটা নেওয়াই বন্ধ করে দিয়েছি, কেন তার নাম সকালবেলা নিলে দিন খারাপ হয়ে যায়। সে থ্রেট কালচার নয়, গুন্ডাগার্দির থেকে আরম্ভ করে চুরি থেকে আরম্ভ করে ডাকাতি থেকে আরম্ভ করে খুন আর কিডন্যাপিং থেকে আরম্ভ করে যে মানুষটা সব কিছুতে লিপ্ত আছে, প্রাক্তন সাংসদ, সে আবার অন্যকে বলছে থ্রেট কালচার। থ্রেট কালচার জন্ম এই ব্যারাকপুর লোকসভা অন্তর্গত যদি জন্ম নিয়ে থাকে তো সেটা তো তার ঘর থেকে এবং তার যে ভবন সেই ভবন থেকেই হয়েছে, যেখানে এখনও থ্রেট দেওয়ার জন্যে এবং সুপারি কিলাররা এখনও সেখানে অবস্থিত আছে। তো সেই মানুষের কথা আমার মনে হয় আপনারা সবাই জানেন, মিডিয়া পার্সোনালসও জানেন এবং ব্যারাকপুর লোকসভার প্রত্যেকটি মানুষ জানেন। তাদের নিয়ে কোনো কথা বলার কিছু নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.